নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, গতকাল নজিরবিহীন ঘটনা সাক্ষী থাকলো গোটা বাংলা সহ সারা ভারতবর্ষ। কি সেই ঘটনা? ED তার তদন্তে বাধা দান এবং ডকুমেন্টসগুলো যেভাবে হস্তান্তর করে রাজ্য প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর তরফ থেকে আইপ্যাকের দপ্তরে যে হানা দিয়েছিল ED, সেখান থেকে সকল ডকুমেন্টস, পেনড্রাইভ, ইলেকট্রনিক্স সরঞ্জাম, ফাইল, যেগুলো রাশি রাশি, যেগুলো গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে, কিসের জন্য ED রেড করেছিল? এনফোর্স enforcement directorate ED. যদি কোনো আর্থিক জালিয়াতি হয়, আর্থিক তদন্তগুলো করার জন্য ED. ইডির যে দাবি যে আমরা কয়লার পাচারের যে টাকা তার একটা যোগসূত্র পেয়েছি, আইপ্যাকের সংস্থায় হানা দিয়েছে। সরাসরি রাজ্য প্রশাসনের সর্বোচ্চ নেত্রী বা সর্বোচ্চ পদে যিনি রয়েছেন মুখ্যমন্ত্রী সহ রাজ্য প্রশাসনের পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গেই সেখানে উপস্থিত হয়ে যান এবং অতি দ্রুততার সঙ্গে ফাইলপত্র, ইলেকট্রনিক ডিভাইসগুলো নিয়ে আসেন। তার বিরুদ্ধে ED হাইকোর্টে আবেদন করে, কিন্তু শুনানি পর্ব কি কি দেখলাম আমরা? শুনানি পর্বে যেটা দেখলাম যে আইন ব্যবস্থার প্রতি সত্যিকারে যারা সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছে তারা আস্থাশীল, যারা আমাদের প্রতিটি সময় সংবিধান রক্ষার কথা বলে, সংবিধান নাকি ভেঙে পড়েছে, আমরা তাদেরকে প্রশ্ন করতে চাইছি বা সাধারণ মানুষ প্রশ্ন করছে এটাই যে সত্যিকারে কি গণতন্ত্র রয়েছে? তবে কেন বিচার বিভাগের প্রতি হস্তক্ষেপ কালকের হলো? কেন এজলাসে শুনানি হলো না? যিনি হোক, আমরা জেনেছি শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, তাকেও কিন্তু জেলে থাকতে হয়েছে সাত দিনের মতো। কিন্তু সরকারি কাজে বাধা দেওয়া বা কতটা যুক্তিগ্রাহ্য, ইডির কাছে কি কি যুক্তি রয়েছে আর রাজ্য প্রশাসনের কাছে কি যুক্তি রয়েছে? কেন তদন্ত প্রক্রিয়া হস্তক্ষেপ, তদন্তকে বাধা দান, এই প্রক্রিয়া কেন ঘটলো? তার যথাযথ ব্যাখ্যার জায়গা তো আদালত। উভয় পক্ষের উকিল থাকবেন, তাদের মাধ্যমে ইডির আইনজীবীর মাধ্যমে আমরা জানতে পারবো ED কেন রেড করেছে, কি কি কারণে রেড করেছে, তাদের হঠাৎই বা প্রয়োজন পড়লো কেন, এটা তো বাংলার জনগণ জানতে চায়। আবার এটাও জানতে চায় রাজ্য প্রশাসনের সর্বময় সর্বোচ্চ পদে যিনি রয়েছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসনের যারা পুলিশ আমলা যারা উপস্থিত হয়েছিলেন সেদিন, কেন তারা গিয়েছিলেন, তারা কেন এই সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে চলে এলেন? কারণটা কি? মানুষ তো জানতে চায়, কিন্তু আদালতে কি বিচার প্রক্রিয়া হলো? হলো না। চরম এক বিভ্রাট, চরম এক অচলাবস্থার মধ্য দিয়ে আদালতে বিচারপতি আদালত কক্ষ ত্যাগ করে চলে গেলেন, শুনানি হলো না। চোদ্দই সম্ভবত চোদ্দই জানুয়ারি শুনানি হতে চলেছে। ইডির পক্ষ থেকে প্রধান বিচারপতির কাছে দাবি জানানো হয়েছিল যে অতি দ্রুত বিচারপতি বদলেও যেন সওয়াল জবাবটা হয়, কিন্তু কেন? যে বিষয়টা আদালতে নিষ্পত্তি হওয়ার কথা, সেই বিষয়টা আদালতে নিষ্পত্তি না হয়ে জনমানসে মিছিল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে তৃণমূলী সাংসদদের ধর্ণা, কলকাতা রাজপথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইডির এই অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ। আমরা কোনটাকে ভরসা রাখবো? সত্য জানার অধিকার প্রতিটি জনগণের রয়েছে, কিন্তু কেন আদালতের প্রতি ভরসা না রেখে রাজপথ বেছে নিলেন মুখ্যমন্ত্রী এবং তার দলীয় সাংসদরা স্বরাষ্ট্রমন্ত্রীর যে অফিস দিল্লিতে তার সামনে ধর্ণা দেওয়ার মতো কার্যক্রম চালালেন, অথচ আদালতে দাঁড়ানোর মতো সাহসটা কেন হলো না? কেন বিশৃঙ্খলা হলো? আজ গতকাল যে বিশৃঙ্খলা হয়েছে, একদম সাধারণ যারা বিচার প্রার্থী, যারা আইনের দ্বারস্থ হয়েছে, সেখানে যদি বিশৃঙ্খলা হয় এটা মেনে নেওয়া যাবে তো? আমরা জানি সংবিধানের রক্ষাকর্তা আর সংবিধানের বিশ্লেষক হচ্ছে court, supreme court, high court. এরা সংবিধানকে রক্ষা করার ক্ষেত্রে সংবিধানকে ধারাকে বিশ্লেষণ করে কোনো কোথাও যদি সংবিধান লঙ্ঘিত হয় তবে কিন্তু কোর্ট সেখানে তার বিরুদ্ধে অবস্থান নেয়। কিন্তু আমরা কি দেখলাম গতকাল, যেখানে আইনের শাসন হওয়ার কথা ছিল, আইন বিভাগের আমরা কার্যকারিতা দেখার অপেক্ষায় ছিলাম যে কি রায় আসতে চলেছে, ইডির অভিযান কি সত্যিকারে ঠিক ছিল, উচিত ছিল, না মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসনের ওই ইডির তদন্ত প্রক্রিয়ায় বাধা দান করে যে ডিভাইসগুলো যেভাবে তদন্ত তথ্য প্রমাণগুলো নিয়ে চলে আসা হয়েছে সেটাই বা ঠিক ছিল? আমরা তো বুঝতে পারলাম না কোনটা ঠিক কোনটা বেঠিক। যেখানে আদালতে সওয়াল জবাবের মাধ্যমে আমরা বুঝতে পারতাম রাজ্য প্রশাসনের যে কার্যপদ্ধতি ছিল সেদিন সেটা ঠিক ছিল না ইডির কার্যক্রম ঠিক ছিল। আদালতকে বোঝানোর দায়িত্ব ছিল, বিচারপতিকে বোঝানোর দায়িত্ব ছিল। যদি রাজ্য প্রশাসনের কাছে অকাট্য প্রমাণ থেকে থাকে, ইডির বিরুদ্ধে অভিযোগ তাদের সত্যতা থাকে, তবে তারা তো কোর্টে আবেদন করতে পারত যে ইডি এইভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাজ করছে। সেক্ষেত্রে মানুষের কাছে দুধ আর জল দুটোই পরিষ্কার হয়ে যেত। কিন্তু ওই পদ্ধতিতে না হেঁটে আদালত কক্ষে যেভাবে তদন্ত প্রক্রিয়া বাধা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে ED আদালতে আবেদন করেছে, তার সেই শুনানি কিন্তু হলো না, স্থগিত হয়ে গেল। কি কারণ? না এত হই হট্টগোল হয়েছে ওখানে, কারা করলো আমরা সকলে জানি কারা করলো, কি উদ্দেশ্যে করলো, কেন বিচারের সম্মুখীন থেকে পালালো, কেন কালকে শুনানি প্রক্রিয়াকে ভেস্তে দেওয়া হলো? এই প্রশ্নের উত্তর বাংলা চাইছে, জবাব চাই বাংলা। কি উত্তর হচ্ছে বিশ্লেষণ আপনাদের কাছে দর্শক। আমরা জানতে পারলাম না কি ঘটনা ঘটলো, কেন বিশৃঙ্খলা হলো, কালকে দিনে হিয়ারিং হলো না কেন, শুনানি পর্ব চললো না কেন? সংবিধান হাতে নিয়ে যখন শপথ নেওয়া হয় একজন ব্যক্তির, সংবিধানের প্রতিটি কাজ, প্রতিটি ধারা, সংবিধানে বর্ণিত প্রতিটি অধ্যায় তাকে মেনে চলার অঙ্গীকার থেকে কিন্তু সংবিধানের মধ্যে শ্রদ্ধা থেকে এটা আসে। কিন্তু কি দেখছি আমরা? চরম বিশৃঙ্খলা, আদালতের সওয়াল জবাব শেষ হলো না কালকের দিনের জন্য। কেন পিছিয়ে দেওয়া হলো, কেন হই হট্টগোল হলো, কারা করালো, কি উদ্দেশ্যে করালো? ED তো প্রথম খটখটিয়েছিল আদালতের প্রাঙ্গণে যে আপনাদের সওয়াল জবাব হোক, পিছিয়ে গেলেন। আদালত কিন্তু এখন সময় দেয়নি, চোদ্দই জানুয়ারিতে হতে পারে, কিন্তু কেন এই হই হট্টগোল? এইটুকু প্রশ্ন রেখে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।